Hello viewers, Sony's cooking world আপনাদের স্বাগত। মাত্র 10 মিনিটে আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ক্রিস্পি চিকেন ফ্রাই কী করে তৈরি করতে হয়, আজ আমি সেই রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক 10 মিনিটে কিভাবে চিকেন ফ্রাইটা তৈরি করতে হয়। চিকেন ফ্রাই করার জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন বাটা। আমি এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ ও 6-7 কোয়া রসুন একত্রে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এরপর দিলাম 1 টেবিল চামচ সয়া সস আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সামান্য একটু মেখে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ চালের গুঁড়ি, আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো আর 1 চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। এরপর সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 10 মিনিট এটা ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাতে টেস্টটা অনেক ভালো আসবে। আমি যেহেতু 10 মিনিটে চিকেন ফ্রাই করে দেখাবো সেই জন্য আর রেস্টে রাখলাম না। এর মধ্যে আমি চুলায় একটি প্যানে বেশ কিছুটা তেল গরম করতে দিয়ে রেখেছি। এতে দিয়ে দিচ্ছি একে একে চিকেন ফ্রাইগুলো। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, যাতে মাংসগুলো ভেতর থেকে সেদ্ধ হয়। এইভাবে নেড়েচেড়ে চিকেন ফ্রাইগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এইবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো চিকেন ফ্রাই আমি করে নিচ্ছি। গেল আমার মাত্র 10 মিনিটে ঝটপট ক্রিস্পি চিকেন ফ্রাই। হঠাৎ অতিথি আপ্যায়নে বা বাচ্চার স্কুলের টিফিনে অথবা বিকেলে চায়ের সাথে 10 মিনিটেই তৈরি করে নিতে পারেন এই চিকেন ফ্রাইটি। আর এটা খেতেও কিন্তু হয় অসম্ভব মজাদার। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।